আজ আমরা সরল সুদের অঙ্ক করব। এক নম্বর অঙ্কে বলা হয়েছে সুদের হার কত হলে চারশো পঁচিশ টাকা তিন বছরের সুদ সুদ এবং আসল চারশো ছিয়াত্তর টাকা হবে। তো এখানে আমাদের সুদের হার বার করতে বলা হয়েছে, ঠিক আছে। সুদের হারকে ছোট হাতে আর দিয়ে প্রকাশ করা হয়, এটা হচ্ছে সুদের হার। তো সুদের হার আর সমান, এ সূত্রটা কি? আর সমান I into hundred by P into T, ঠিক আছে। এখানে I, I মানে কি? সুদ। তো সুদ কত এখানে? সুদ এখানে সুদ আসল চারশো ছিয়াত্তর টাকা দেওয়া আছে। তো সুদ সমান হবে, সুদ সমান চারশো ছিয়াত্তর, চারশো ছিয়াত্তর মাইনাস চারশো পঁচিশ সমান কত হবে? চারশো ছিয়াত্তর থেকে যদি চারশো পঁচিশ বাদ দিই কত হবে? একান্ন, ঠিক আছে। তো একান্ন টাকা হচ্ছে আমাদের সুদ। তাহলে আর সমান, আর সমান মানে কি? সুদের হার। যেহেতু সুদের হার বার করতে বলা হয়েছে তাই আর সমান I, I মানে কত? একান্ন, একান্ন into hundred by P, P মানে হচ্ছে আসল চারশো পঁচিশ, চারশো পঁচিশ ইন্টু টি হচ্ছে সময় তিন বছর। এবার এটা কাটাকুটি করব পঁচিশ দিয়ে, পঁচিশ চারে একশো পঁচিশ, সতেরোয় চারশো পঁচিশ কাটাকুটি হয়ে গেল। এবারে সতেরো তিনে একান্ন, তিন তিনে কেটে যাবে সমান চার। মানে সুদের হার চার পার্সেন্ট হলে চারশো পঁচিশ টাকা তিন বছরের সুদ আসল চারশো ছিয়াত্তর টাকা হবে। তারপর দু নম্বর অঙ্কটা কি বলা হয়েছে? বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে কত বছরে সাতশো পঁচিশ টাকা সুদ সাতাশি টাকা হবে। মানে এখানে আমাদের সময়টা বার করতে বলা হয়েছে কত বছরে। তো সময়কে টি দিয়ে প্রকাশ করা হয়, টি সমান হচ্ছে, এই সূত্রটা কি? I into hundred by P into R, ঠিক আছে। তো আমাদের সময়টা বার করতে বলা হয় যে টি সমান হচ্ছে I, I কত? আই মানে সুদ সাতাশি টাকা into hundred by P, P হচ্ছে আসল সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ ইন্টু আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট চার পার্সেন্ট, চার নিচে লিখলাম। এবার আমরা কাটাকুটি করব পঁচিশ দিয়ে, পঁচিশ চারে একশো পঁচিশ, উনত্রিশে সাতশো পঁচিশ, ঠিক আছে, উনত্রিশ তিনে সাতাশি, চার চার কেটে গেল সমান তিনটা এখানে চলে এলো। তাহলে তিন বছর, তাহলে বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে চার তিন বছরে সাতশো পঁচিশ টাকা সুদ সাতাশি টাকা হবে, ঠিক আছে।
এখানে দেখো তিন নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে কত বছরে তিনশো টাকার সুদ আসল চারশো পাঁচ টাকা হবে। তো এখানে আমাদের কত বছরে, এখানে সময় আমরাকে সময়টা বার করতে বলা হয়েছে। সময় কি আমরা জানি, সময়কে টি দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। তো সময়ের সূত্রটা কি, টি সমান হচ্ছে I into hundred by P into R, ঠিক আছে। তো সময় বার করতে বলা যায়, সময় টি সমান হচ্ছে আই মানে কত, আই মানে হচ্ছে সুদ। তো সুদ কীভাবে বার করবে, সুদ এখানে দেওয়া আছে কি দেওয়া নাই, শুধু এখানে সুদ আসল দিয়ে চারশো পাঁচ টাকা। তাহলে সুদ বার বার করবো আমরা, সুদ সমান হচ্ছে চারশো পাঁচ মাইনাস তিনশো সমান কত হচ্ছে, চারশো পাঁচ থেকে যদি তিনশো বাদ দিই কত হবে, একশো পাঁচ থাকবে, ঠিক আছে। তাহলে সুদ হচ্ছে আমাদের একশো পাঁচ, একশো পাঁচ ইন্টু হান্ড্রেড বাই পি মানে হচ্ছে আসল, আসল কত আমাদের তিনশো টাকা, তিনশো ইন্টু আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট পাঁচ পার্সেন্ট। এবারে কাটাকুটি কাটাকুটি করবো, একশো তিনে তিনশো, ঠিক আছে। এবারে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ হয়ে গেল, তিন সাতে একুশ, সাত বছর সমান সাত বছর। তাহলে বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে সাত বছরে তিনশো টাকা সুদ আসল চারশো পাঁচ টাকা হবে, ঠিক আছে। চার নম্বর অঙ্কটায় বলা হয়েছে বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে পাঁচশো টাকার ছ বছরে সুদ আসল কত হবে। এখানে সুদ আসল বার করতে বলা হয়েছে, সুদ আসলকে বড় হাতের এ দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। তো সুদ আসল, সুদ আসল, সুদ আসল সমান হচ্ছে, সুদ আসল সমান হচ্ছে তোমার এই সূত্রটা কি, এই সূত্র হচ্ছে P plus P into T into R by hundred, ঠিক আছে। সুদ আসল, সুদ আসল সমান পি মানে হচ্ছে আসল পাঁচশো টাকা প্লাস তোমার হচ্ছে পি, পি মানে হচ্ছে আসলটা আমাকে আরও বসাতে হবে ইন্টু তারপরে টি হচ্ছে সময় ছ বছর ইন্টু আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট পাঁচ পার্সেন্ট বাই হান্ড্রেড। কাটাকুটি করবো, একশো পাঁচে পাঁচশো, এবারে এই তিনটা গুণ করে দেবো, পাঁচ ছক তিরিশ, তিরিশ আর পাঁচে কত হয়, তিরিশ আর পাঁচে তিন পাঁচে পনেরো, দেড়শো সমান হচ্ছে দেড়শো। তাহলে সুদ আসল আমাদের পাঁচশো যুক্ত দেড়শো কত হয়, সাড়ে ছশো, ঠিক আছে। তাহলে কত হবে, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে পাঁচশো টাকার ছ বছরে সুদ আসল সাড়ে ছশো টাকা হবে।